এটা হলো বড় ভাই 9 মাসের গর্ভবতী। এটা হলো বড় ভাই 9 মাসের গর্ভবতী। এই দেখেন এরা। আবার ভাই ফেসবুকে যখন আমার এই খেলাটা ভাইরাল হয়েছে, অনেক লোক বলে বড় ভাই আসলে এটা কি 9 মাসে গর্ভবতী, আবার অনেক লোক বলে এটা কি জামবুড়া। আসলে ভাই কি জানেন, শুধু তোকে প্র্যাকটিস করছে আমি পারি, আপনি শিখলে আপনিও পারবেন। এই দেখেন, এরা থাম বেড়ে। এরা ব্রেক। আয় থাম, রাখ, ব্রেক। হাড্ডি গুড্ডি শেখ। এই আস্তে থাম, রাখ। হাড্ডি গুড্ডি চেক করতেছি, খেলা দেখেন, স্যাম্পল দেখাইতেছি। বিসমিল্লাহ। রাখ।
তালি হবো, তালি হবো।
হাড্ডি গুড্ডি চেক, খেলা দেখেন। এটার নাম হলো ভিআইপি বালিশ। রাখ, ব্রেক। ঠেঙ্গের গুষ্টি। না, এটার নাম ভিআইপি বালিশ। ঢাকা শহরে যায় এক ঠ্যাং তুলে রাস্তার মধ্যে হুইয়া থাকলেও মানষে ভিক্ষা দেবো। কি ভাই, দিব না ভিক্ষা? এই রে, এই রাখ, ব্রেক। ঠেঙ্গের গুষ্টি। এই রাখ, ব্রেক। থাম। এটার নাম হলো ভাই ডাবল বালিশ। পোলাপান তোরা সবাই একটা তালি মার, তালি মার। হ্যাঁ। এই রাখ, হ্যাঁ। আপনারা হাত দিয়ে বাজান আর আমি গুয়া দিয়ে বাজাই। হ্যাঁ। হ্যাঁ। রেডি? থাম আস্তে। রাখ, ব্রেক। এটা দেখতেছেন আমার কাছে রিং। জীবনে দেখাইছি এই রিংয়ের ভিতরে একজন, আজকে দেখাবো দুইজন, তিনজন। দেখবেন এই রিংয়ের ভিতর তিনজন মানুষ কিভাবে ঢুকি। জাদু বলতে কোনো কিছু নাই, সার্কাস প্র্যাকটিস। লক্ষ্য করবেন কিভাবে দেখাই। এই রাখ, ব্রেক, থাম। হাই, হাই, রাখ। এই। এরা তালি মার, পোলা বানায়, তালি মার, তালি মার। এই। তালি মারে। এই, এই রাখ। থাম। এই। ও মা গো, আটকিলাম নাই।
সহযোগিতা করেন।
তালি হবো, তালি হবো, তালি হবো।
হ্যাঁ, দিকে তো হ্যাঁ, গুয়া দিয়ে পাম কেমনে বাড়া? মনে করে সহজ। এত কষ্ট করে খেলা দেখাই, মনে করে ঢুকার বাইরে, আমরা ঢুকান দিই, গুয়া দিয়ে পাম যাবো আর বাড়াবো। ওমা গো, পথ। কাম হইছে। আসলে কি আটকিলাম ভাই? এই যে ভাই, পরিশ্রম করে খেলা দেখাই, আমার কই তো ঘিন্না হয়, কই তো শরম হয়, তারপরে ওই পেটের লেগে কই, বাজান গো, আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন। আমার মাটা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই, ইতিম মানুষ। ও সাহেব, 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে, ওইটা ওই বালা। কো ফকিরে ভিক্ষা দিলাম। ও সাহেব, আমি ইতিম মানুষ, চুরি বাটপারি করি না। 10টা টিয়া চাইছি, ইন্দা দুইজন নাই, উইন্দা তিনজন নাই। ও সাহেব, চুরে যখন চুরি করে, কয় বালা, আর চুরে চুরি করার পরে কয় কি জানেন? কো ফকিরে ভিক্ষা দিলাম। কেমনে ভিক্ষা দিলেন? চুরি হওয়ার আগে তো ভিক্ষা দেন নাই, যখন চুরি হয়েছে তখন কো ফকিরে ভিক্ষা দিলাম। এর আগে কি করছেন? ঘোড়ার ঘাস কাটছেন? আমি 10 টিয়া চাইছি, মনটা কালা করছেন। ও সাহেব, আমি ইতিম মানুষ, খেলা দেখা যান, টাকা চাইছি যাইন না, খেলা তো বহুত দেখামু দেখেন।
এই গোয়া রে। পচত। এই রাখ। এই দেখেন ভাই, এই যে রিং গুয়া দিয়ে বানাইলো। হ্যাঁ, গুয়াটা বাকি। আল্লাহ।